তুমি যেহেতু ইহুদি হয়ে আছো, তোমার মসজিদে প্রবেশ করার অনুমতি নাই। আমার অজুর লোটা ওরে দিয়ে দাও। কেন? আজকে থেকে আমি নবী তারে খাদেম হিসেবে কবুল করে ফেলেছি। সে ইহুদি হওয়ার পরেও আমি বলতে বাধ্য হচ্ছি, আনা উহিব্বুক ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চেয়েও আপনি নবীকে বেশি ভালোবাসেন। কালিমাটা পড়বি, বাকিটা আমি নবী দেখব। যেখানে তুইও সেখানে চোখ দিয়ে শুধু দেখিস, কিছুই বলিস না। আরে বল না কি হয়েছে? আনা মিনাল ইয়াহুদ, আমি মুসলমান নয়, ইহুদি। আমার নবী জানি। আমি মা বাবার একমাত্র ছেলে। আমার রসুল বলে জানি। আমার মা বাবা আমাকে বেশি ভালোবাসে। আমার রসুল বলে জানি। সে ইহুদি হওয়ার পরেও আমি বলতে বাধ্য হচ্ছি, আনা উহিব্বুক ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চেয়েও আপনি নবীকে বেশি ভালোবাসে। আমি আপনার প্রেমে পড়ে গেছি। কে বলতেছেন? তা আমার রসুল বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল, আমি রহমাতাল্লিল মুসলিমিন না, আলামিন। সবাই আমার থেকে রহমত নিতে পারে। তুই যখন আমারে ভালোবেসেছিস, আমি তোকে নিরাশ করব না, আমি নবীও তোরে ভালোবাসছি। যা। এখন ভালোবাসা দুই দিকে কি হয়ে গেছে? হয়ে গেছে। যাও, এখন ঘরে সময় দাও। তো যুবক এসে বললেন, নবী গো, একটা কথা বলতাম। আমার নবী বলো না কি হইছে? সে মন চায় মুসলমান হইতে। কি চাচ্ছে? মন চাচ্ছে কালিমাটা পড়ি ফেলামু। তো আমার রসুল বলছে, ওর সমস্যা কি? আমার দ্বীনে কোনো জোরাজুরি নাই, আমি চাপ দিব না, যদি মন চায় কালিমা পড়ে সাহাবী হয়ে যাও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মন তো চাচ্ছে মুসলমান হব, কিন্তু মা বাবার চেহারার কথা মনে পড়লে মুসলমান হইতে পারি না। কেন? যদি শোনে আমি মুসলমান হয়েছি, আমার মা বাবা আত্মহত্যা করে ফেলবে। তো ইসলাম আনলে আপনারে পাবো, আর ঈমান আনলে মা বাবা হারাইয়া ফেলবো। মা বাবার দিকে তাকায়া আমি ঈমান আনতে পারছি না। আমার নবী বলে, আমি জোরাজুরি করব না, কি বলতে চাস বল। ইহুদি যুবক বললেন, থাকবো ইহুদি, যেন মা কষ্ট না পায়, বাপ কষ্ট না পায়, কিন্তু যেহেতু বুকে আপনি চলে এসেছেন, ইহুদি থেকে আপনার গোলামি করতে চায়, খাদেম হিসেবে রাখবেন কিনা বলেন। থাকবো ইহুদি, মুসলমান হবো না, কারণ মুসলমান হলে কে কষ্ট পাবে? আমার মা বাপ বড় কষ্ট করে আমারে মানুষ করছে, আমাকে মাটিতে কখনো রাখতে দেয় নাই। যদি আমি ঈমান আনি আত্মহত্যা করে ফেলবে, সুতরাং আমি থাকবো ইহুদি, কিন্তু গোলামি করব কার? আপনার। মানবেননি? আমার নবী হাসি দিয়ে বলে, বেলাল, আমার অজুর লোটা ওরে দিয়ে দাও। কেন? আজকে থেকে আমি নবী তারে খাদেম হিসেবে কবুল করে ফেলেছে।
থাকবে ইহুদি, কিন্তু খেদমত করবে কার? আমার। যেখানে ঈমান কিভাবে নসিব হয়ে যায়, আমার নবী ওযু করতে যায়, ইহুদি লোটা দিয়ে পানি দেয়। আমার নবী ওযু শেষ করে, ইহুদি গামছায় গায়া দেয়। আজান হয়ে গেছে, আমার নবী মসজিদ নবীর দরজায় চলে এসেছে। ইহুদি যুবক নবীর পিছে পিছে দরজায়। আমার নবী বলেন, কম যুবক দাঁড়াও, এই মসজিদ মুসলমানের জন্য, মুসলমান নামাজ পড়বে। আমি যদি বলি তোমার মসজিদে এসো, তোমার ধর্মে মসজিদে যাওয়ার অনুমতি নাই। আমি নবী জুলুম করতে আসি নাই, আমি নবী ইনসাফ করতে এসেছি। মুসলমান মসজিদে আসবে, কিন্তু বিধর্মী মসজিদে আসার কোনো অনুমতি। সেই জন্য ধর্ম যার যার, উৎসব তার তার। উৎসব আমার ধর্মীয় উৎসব আমার, তার ধর্মীয় উৎসব তার। তার উৎসবে আমি যে যাব না, আমার উৎসবে তার আসার দরকার নাই। কেন? আমি যখন গরু কুরবানি করি, তখন গরু খাওয়া হিন্দু ধর্মের কোনো অনুমতি আছে? নাই। তাহলে আমার উৎসব আমার, তার উৎসব তার। সেই জন্য ধর্ম যার যার, যদি উৎসব তার তার হয়, জীবনে কখনো মারামারি হবে? আমার রসুল বলেন, যুবক, তুমি যেহেতু ইহুদি হয়ে আছো, তোমার মসজিদে প্রবেশ করার অনুমতি নাই, কারণ তোমাকে মসজিদে ঢুকাইলে তোমার ধর্মের অবমাননা হবে, আমি নবী অবমাননা করতে পারবো না। যুবক দাঁড়িয়ে বললেন, তাহলে কি করব? আমার নবী বললেন, তোমার বন্ধুদেরকে সময় দাও, ঘরে গিয়ে মা বাবারে সময় দাও। যুবক ডাক দিয়ে বললেন, নবী গো, যে আপনার প্রেমে পড়ে যায় তার কি দুনিয়ায় আর কোনো বন্ধু থাকতে পারে? আরে আমার কোনো বন্ধু নাই, আমি তো আমার নবীর কদমে নিজেকে উৎসর্গ করে দিয়ে দিয়েছি। তা আমার নবী বলে, বন্ধুদের কাছে যাবা না? সে যাব না। ঘরে যাবা না? সে যাব না। তো আমি তো মসজিদে ঢুকে ইমামতি করব, আমার পিছনে হাজার মুসল্লি দাঁড়াবে, তুমি তো আমারে দেখবা না, কি করবা? তখন উনি বললেন, নবী গো, আমি দরজায় দাঁড়িয়ে থাকবো, আপনি ইমামতি করবেন, আপনারে দেখবো না। নামাজ শেষ হওয়ার পর মুসলমানের সমস্যার কথাগুলো শুনবেন, ভেতরে মিম্বরে থাকবেন, আপনারে দেখবো না, কিন্তু মন তো বলবে রসুল কই, রসুল কই। এই মন যখন চটপট করবে, তখন আমার মনকে বলবো, মন কান্দিস না, রসুল মসজিদের ভেতরে গেছে, তাই দেখা যায় না, কিন্তু রসুলের জুতা মোবারক তো রয়ে গেছে। এই জুতা বুকে লাগায়া আমি মনকে সান্ত্বনা দিয়ে বলবো, নবীকে দেখি নাই, কথা ঠিক, কিন্তু নবীর জুতা তো আমার বুকে রয়ে গেছে।
তো রসুল নামাজে গেলে তার ডিউটি ছিল নবীর জুতা কোথায় রাখা? নালাইন শরীফ, এটাকে নালাইন শরীফ কোথায় রাখতেন? এরকম একদিন যায়, যুবক নবী ছাড়ে না। এক সপ্তাহ যায়, যুবক নবী ছাড়ে না। এক মাস যায়, যুবক নবী ছাড়ে না। এক বছর যায়, যুবক নবী ছাড়ে না। এরকম কন্টিনিউ 3 বছর আমার নবীর গোলামিতে কাটাই দিছে।
কিন্তু মুসলমান হয় না। ইহুদি থেকে কি করলেন? কয় বছর? মসনদে আহমদে বলছে, আল বিদায়া ওয়ান নিহায়াতে বলছে, 3 বছর শেষ হয়ে গেছে, আজকে আজান দিয়েছে, যুবক আসে নাই। আমার নবীর বেলাল পানির লোটা দিয়ে পানি ঢালতে শুরু করেছে। আমার নবী অজু করলেন, অজু করে দাঁড়ায়া দেখলেন আজকে গামছাটা বেলালের পিঠে। বেলাল গামছা মোবারক নবীর দিকে আগাইয়া দিলেন। আমার নবী বলেন, ইয়া বেলাল আইনা শাবাব, বেলাল আজকে তুমি পানি দিচ্ছ কেন? আজকে গামছা তুমি দিচ্ছ কেন? ওই যুবক ইহুদি নওজোয়ান আমার খাদেম কই, আসে নাই যে? বেলাল বলে, নবী গো, যে আপনার একবার দেওয়ানা হয় সে কখনো আপনাকে ছাড়তে পারে না। সে ইচ্ছাকৃতভাবে আসে নাই তা নয়, এমন অসুস্থ হয়ে গেছে, ওয়াহুয়া মারিদ জিদ্দান, এমন কঠিন রোগ হয়ে গেছে বিছানা থেকে নামতে পারছে না। যদি নামতে পারতো গড়াগড়ি দিয়া আপনি নবীর কদমে চলে আসতো।
কিন্তু এমন অসুস্থ কোথায় চলে গেছে? বিছানায়। আমার নবী বললেন, বেশি অসুস্থ? হ্যাঁ। আমার কামলিওয়ালা হোসেন বেলাল, আজকে মসজিদে যায়া জামাতটা একটু দেরি করে দাও, জামাত একটু কি করে দাও, মানে 15 মিনিট দেরি করে দাও। বেলাল বলেন, কেন? আমার কামলিওয়ালা বলেন, যুবক এতদিন আমার ঘরে আসছে, আজকে সে অসুস্থ, আসতে পারে নাই, আমি নবী তার ঘরে চলে যাব। দেখেন, পাগল হইলে নবী যায়, পাগল হইলে নবী আসে। কে বলে নবী দেখা যায় না, কে বলে নবী আসে না? দেওয়ানা হইয়া দেখেন না, আপনার ঘরেও কামলিওয়ালা আসবে। পাগল হইয়া দেখেন। আজকে নবী বললেন আমি যাব ওর কাছে। সাহাবায়ে কেরাম বলছেন, নামাজ যেহেতু দেরি করে দিয়েছে, আমরা মসজিদে বসে থাকবো কেন? আমরাও নবীর সাথে যাব। সবাই নবীর পিছনে রওনা হয়েছেন। আমার নবী যায়া ওই যুবকের ঘরের দরজায় যখন আওয়াজ করলেন, যুবকের বাবা ইহুদি দরজা খুলে দিলেন, দেখলেন রহমতুল্লিল আলামিন। ইহুদির বাবা নবীকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভেতরে আসেন। আমার কামলিওয়ালা ভেতরে কদম দিয়া দেখে সামনের রুমের বিছানায় যুবক শুয়ে আছে আর দুই চোখ দিয়ে পানি পড়ছে, মুখ দিয়ে আওয়াজ করতে পারছে না। কেন? আজকে আমার নবীকে অজুর পানি দিতে পারি নাই, আজকে নবীর জুতা মোবারক বুকে লাগাইতে পারি নাই, আজকে নবীকে পানি মোছার জন্য গামছা দিতে পারি নাই। যুবক কাঁদছে। আমার নবী ঢুকা মাত্র যুবকের কপালে হাত রেখে দিয়েছেন। কোথায়? রসুল রুগী দেখলে আগে কি রাখতেন? কপাল। এটা সুন্নাহ। রুগী দেখতে গেলে কপালে কি রাখবেন? হাত রেখে আমার রসুল তার পাশে বসতেন। এটা হচ্ছে নবীজির সিস্টেম। রুগী দেখলে মাথার সামনে গিয়ে কপালে কি রেখে, হাত রেখে তার পাশে বসে খবর নিতেন। এটা হচ্ছে দয়াল নবীর সুন্নাত। কিন্তু আজকে হাত রেখে
আমার নবী বসে নাই, মাত্র রাত রাখা মাত্র নিয়ে ফেলছেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছেন, নবী গো, আপনি তো রুগী দেখলে কপালে হাত দিয়া তার মাথার পাশে গিয়ে বসেন, কেমন আছে জিজ্ঞেস করেন, হাত দিলেন না বসে নিয়ে নিলেন কেন? আমার রসুল বলে, আমি যা দেখি তোমরা তা দেখো না। তার মেয়াদ তো শেষ হয়ে গেছে, আজরাইল মালাকুল মউত তো চলে এসেছে, এখন তো জান কবজ করে ফেলবে, তার মৃত্যুর ঘন্টা বেজে গেছে, সেই জন্য হাত নিয়ে ফেলেছি, সাকরাত শুরু হয়ে গেছে। তো আমার রসুল বলছে, উম্মত, ক্ষমার দরজা খোলা আছে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ সাকরাত শুরু হয় নাই। সাকরাত শুরু হয়ে গেছে, তওবার দরজা বন্ধ হয়ে গেছে, আর তওবা করার কোনো সুযোগ নাই। সেই জন্য মানুষের গায়ে যখন মালাকুল মউত চলে আসে, আওয়াজ বন্ধ হয়ে যায়, চোখ বড় হয়ে যায়। কেন? আমলনামা দেখতে পায়। আল্লাহ বলে, আওয়াজ বন্ধ করে দাও। কেন? তওবার দরজা বন্ধ হয়ে গেছে, এখানে আর ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নাই। তো যেখানে তওবা করার সুযোগ নাই, সেখানে ঈমান আনার কোনো সুযোগ আছে? তওবার সুযোগ নাই, সেখানে ঈমান আনার তো সুযোগই নাই। সাকারাত কি হয়ে গেছে? আমার রসুল বলেন, যুবক, আমার খেদমত করেছো 3 বছরের উপরে, আজকে যদি ঈমান ছাড়া চলে যাও, জাহান্নামে চলে যাবা। আমার খাদেম আমার খেদমত করে জাহান্নামে যাবে, আমি নবী কখনো মানতে পারবো না। আমি রহমতুল্লিল, তোমার সাকারাত শুরু হয়ে গেছে। সাকারাত শুরু হওয়ার আগে জীবনে বলি নাই কালিমা পড়, কিন্তু আর 2-3 মিনিট পর তুই চলে যাবে। যুবক, শুধু কালিমাটা পড়বি, বাকিটা আমি নবী দেখব। কি হবে না হবে এটা আমি দেখব। তোমার দায়িত্ব শুধু কি পড়া? কালিমাটা পড়া। শুধু কালিমাটা পড়া, তোমার দায়িত্ব আমি নিব। ওই যুবক বাবার দিকে তাকিয়ে আছে। বাবা ডাক দিলেন, আমার দিকে কি তাকাস? যেই নবীর জন্য ঘরবাড়ি ছেড়ে দিয়েছিস, যেই নবীর জন্য বন্ধু বান্ধব ছেড়ে দিয়েছিস, মৃত্যুর সময়ে আমার কথা শোনার দরকার নাই, তোর নবী যা বলে তাই কর। যখন যুবক অনুমতি পেয়ে গেছে, কামলিওয়ালা বলছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক নবীর কণ্ঠে কণ্ঠ মিলায়া কালিমা শেষ করতে দেরি, মালাকুল মউত জান কবজ করে নিয়ে চলে গেছে।